Hello friends, welcome back to my channel. বন্ধুরা, যে সমস্ত কৃষকরা এখনও কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেননি এবং যারা এখন নতুনভাবে নাম নথিভুক্ত করতে চান, করে কৃষক বন্ধু প্রকল্পের এই সুবিধা উপভোগ করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে যে সমস্ত কৃষক বন্ধুরা নতুনভাবে নাম নথিভুক্ত করতে চান তারা কোথায় কিভাবে নাম নথিভুক্ত করবেন, কী কী তথ্য জমা দিতে হবে, এই সমস্ত বিষয়ে ডিটেলস আলোচনা করা হবে। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। তার আগে কৃষক বন্ধু প্রকল্প কী, এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের কী কী আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে সেই বিষয়ে কিছু সংক্ষিপ্ত আলোচনা করে নেওয়া যাক। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের একটি উদ্যোগ। পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ, দুয়ারে সরকার সপ্তম সংস্করণ কৃষক বন্ধু নতুন প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্পের কাজ একমাত্র দুয়ারে সরকার ক্যাম্পের দ্বারাই অনুষ্ঠিত হয়ে থাকে। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ 1 জানুয়ারি 2019 কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে চাষ শুরুর আগে আর্থিক সহায়তা প্রদান করে কৃষিকে আরও লাভজনক ও কৃষকের অকাল মৃত্যুতে তার পরিবারের আয় সুরক্ষিত করার উদ্যোগ নেয়। 2021 সালের 17ই জুন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রাপ্ত অর্থরাশির পরিমাণ দ্বিগুণ করা হয়েছে। অর্থাৎ 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করা হয় এবং 2021 সালে সেই অর্থের পরিমাণ দ্বিগুণ করা হয়। এর ফলে কৃষক 1 একর বা তার বেশি কৃষিজমি থাকলে বছরে সর্বাধিক 10,000 টাকা দুটি সমান কিস্তিতে খারিফ ও রবি মরশুমে পাবেন। 1 একরের কম জমি থাকলে কৃষক আনুপাতিক হারে টাকা পাবেন, যার ন্যূনতম পরিমাণ বছরে 4,000 টাকা দুটি সমান কিস্তিতে। শুধু তাই নয়, কৃষক বন্ধু প্রকল্পে 18 থেকে 60 বছর বয়সে কৃষক বা নথিভুক্ত ভাগচাষীর মৃত্যুতে তার আইনসম্মত উত্তরাধিকারীরা এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা পাবেন। যে সমস্ত কৃষকরা ইতিমধ্যে এই কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত আছেন তারা এই সুবিধাগুলি উপভোগ করছেন। যে সমস্ত কৃষকরা এখনও নাম নথিভুক্ত করেনি তারা অবশ্যই এই সুবিধাগুলি উপভোগ করার জন্য কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করুন। কারা কারা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারবেন, অর্থাৎ এই প্রকল্পে আসার যোগ্যতাগুলি কী কী? কৃষকদের নিজ নামে কৃষিযোগ্য জমির পর্চা, পাট্টা, বন বিভাগের পাট্টা থাকতে হবে অথবা নিবন্ধীকৃত ভাগচাষী হতে হবে। নিজের নামে জমি নেই কিন্তু প্রকৃত জমির মালিকের উত্তরাধিকারীরাও এই প্রকল্পের সুবিধা পেতে পারেন। নিজের নামে জমি না থাকলে দলিল, দানপত্র, দেবোত্তর অন্যান্য নথি, স্বঘোষণাপত্র আর তার সাথে পঞ্চায়েত প্রধানের ওয়ারিশন সার্টিফিকেট লাগবে। যে ব্লকে কৃষকের ভোটার কার্ড আছে সেই ব্লকে তিনি আবেদন করবেন। অন্য ব্লক বা জেলায় তার কোনো জমি থাকলে ওই একই আবেদনে তা বিবেচিত হবে।
2024 লোকসভা ইলেকশনের ফলাফল ঘোষণার পরেই আবার নতুন করে দুয়ারে সরকারের ক্যাম্প অনুষ্ঠিত হলেই আপনারা অবশ্যই সেখানে এই সমস্ত ডকুমেন্টগুলি জমা করে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে নেবেন। কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম জমা দেওয়ার সময় যে সমস্ত নথিগুলি অবশ্যই জমা দিতে হবে একবার দেখে নিন। জমির পর্চা, পাট্টা, বর্গা নথি, বন বিভাগের পাট্টা, আধার কার্ড, ভোটার কার্ড বাধ্যতামূলক, বৈধ ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসবইয়ের প্রথম পাতার প্রতিলিপি অথবা বাতিল চেক। এবং যে ব্যাংকে বই থাকবে সেই ব্যাংকটি অবশ্যই রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক, রাজ্য সমবায় ব্যাংক, জেলা সমবায় ব্যাংক, গ্রামীণ ব্যাংকের হতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট এবং আধারের সঙ্গে সংযুক্ত মোবাইল নাম্বার বাধ্যতামূলক। আবেদন করার পদ্ধতি কী, অর্থাৎ আবেদনপত্রটি কীভাবে ফিল আপ করবেন? আবেদনকারী কৃষক বাংলা ভাষায় দরখাস্ত পূরণ করে দুয়ারে সরকার ক্যাম্পের কৃষক বন্ধু কাউন্টারে জমা দেবেন। ইংরেজি এবং নেপালি পার্বত্য এলাকার জন্য, অর্থাৎ পার্বত্য এলাকার হলে ফর্মটি অবশ্যই ইংরেজি এবং নেপালি ভাষায় ফিল আপ করতে হবে। লোকসভা ফলাফল ঘোষণার পরেই দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে, সেখানে জমা দিতে হবে। দরখাস্তকারী কি প্রাপ্তি স্বীকার রসিদ পাবেন? অবশ্যই হ্যাঁ, তারা অবশ্যই প্রাপ্তি স্বীকারের রসিদ পাবেন। কৃষক বন্ধু সাপোর্ট স্টাফ দরখাস্তে প্রাপ্তি স্বীকার অংশটি আবেদনকারীকে অ্যাকনলেজমেন্ট আইডি লিখে ফেরত দেবেন, যা ভবিষ্যতে প্রয়োজন হবে। কেননা এই অ্যাকনলেজমেন্ট আইডির সাহায্যে পরবর্তীকালে সে কৃষক খোঁজ নিতে পারবে তার আবেদনপত্রটি অ্যাকসেপ্ট হয়েছে নাকি রিজেক্ট হয়েছে। এই আওতায় নথিভুক্ত কৃষক কত টাকা সহায়তা পাবেন? কৃষকের 1 একর বা তার বেশি চাষযোগ্য জমি থাকলে বছরে সর্বাধিক 10,000 টাকা দুটি সমান কিস্তিতে খারিফ ও রবি মরশুমে পাবেন। 1 একরের কম জমি থাকলে কৃষক আনুপাতিক হারে টাকা পাবেন, যার ন্যূনতম পরিমাণ বছরে 4,000 টাকা দুটি সমান কিস্তিতে। এই টাকা কৃষকরা কী রূপে পাবেন? উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা ঢুকে যাবে। তাই যে সমস্ত কৃষক বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করবেন তারা অবশ্যই ব্যাংকে গিয়ে ডিবিটি লিঙ্ক করিয়ে নেবেন। একজন কৃষক কিভাবে তার কাছে অর্থ প্রদানের তথ্য পাবেন, অর্থাৎ তার কৃষক বন্ধু প্রকল্পে টাকা অ্যাকাউন্টে ঢুকলো কি ঢুকলো না সেই বিষয়ে জানার উপায়। প্রদেয় অর্থের তথ্য নিবন্ধিত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে প্রদান করা হয় এবং কেবি পোর্টালে যোগ করা হয়। এছাড়াও কৃষকরা তার KB ID, Aadhaar number, mobile number ইত্যাদির মাধ্যমে হোয়াটসঅ্যাপ চ্যাটবট, যার নম্বর হচ্ছে 9830383383 এর মাধ্যমে কিন্তু সমস্ত তথ্য পেয়ে যাবেন। প্রদেয় অর্থ না পাওয়ার ক্ষেত্রে একজন কৃষকের কী করা উচিত, অর্থাৎ আবেদন করার পরে অ্যাকসেপ্ট হওয়ার পরেও যদি কৃষক বন্ধু প্রকল্পের টাকা না ঢোকে তাহলে সেই কৃষক অর্থ প্রদানের লেনদেনের অর্থ ব্যর্থ হলে বা অবৈধ অ্যাকাউন্টের ক্ষেত্রে কৃষকরা সহায়তার জন্য অবশ্যই এডিএ ব্লকের সঙ্গে যোগাযোগ করবেন।
কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য যে ফর্মটি ফিল আপ করে দুয়ারে সরকার ক্যাম্পে অনুষ্ঠিত হবে সেই ফর্মটি আপনাদের সামনে এখানে দেখানো হচ্ছে। যদিও পিডিএফ আকারে সেই ফর্মটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, যার লিঙ্ক এই ভিডিওর শেষে দেওয়া থাকবে। ফর্মটি সঠিকভাবে তথ্যকে পূরণ করবেন এবং জমা দেওয়ার সময় অবশ্যই নিচে যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন প্রাপ্তি স্বীকার, অবশ্যই এই অংশটিতে নিজের নাম এবং আইডি নম্বর দিয়ে রিসিপ্ট করিয়ে নেবেন, কারণ এই অংশটির মাধ্যমে কিন্তু ভবিষ্যতে আপনারা খোঁজখবর নিতে পারবেন। এবং স্বঘোষণাপত্র যেটি বলা ছিল সেই স্বঘোষণাপত্রটি অবশ্যই তার সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। এছাড়া সংযোজনী ক এবং সংযোজনী খ রয়েছে, এই ফর্মগুলি ফিল আপ করে আপনারা সেই কৃষক বন্ধু প্রকল্পের যে মূল ফর্ম সেই ফর্মের সঙ্গে জমা দেবেন এবং যে সমস্ত তথ্যগুলি নথিগুলির কথা বলা হয়েছিল আগে সেই নথিগুলির সঙ্গে পিন আপ করে একসঙ্গে দুয়ার সংখ্যার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের কাউন্টারে জমা দেবেন। 2024 লোকসভার ফলাফল ঘোষণার পরেই দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে, সেখানে জমা দিয়ে কৃষক বন্ধু প্রকল্পের এই আর্থিক সহায়তা সুবিধা উপভোগ করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে কৃষক বন্ধু প্রকল্পে নতুনভাবে নাম নথিভুক্তকরণ থেকে শুরু করে এ থেকে জেড পর্যন্ত সমস্ত নাটকটি আলোচনা করা হলো। তাই অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন যাতে সকলের কাছে এই নিউজটি পৌঁছে যায় এবং যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও নাম নথিভুক্ত করতে পারেনি তারা যেন নাম নথিভুক্ত করে এই সুবিধা উপভোগ করতে পারেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো এইরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দেবেন।